আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ভিন্ন স্বাদের বনরুটি রেসিপি। এটি অত্যন্ত সুস্বাদু। তো দেখা যাক। প্রথমে আমি এখানে একটি গামলায় 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এরপর এই দুধের মধ্যে আমি 1 চা চামচের একটু কম এখানে ইস্ট নিয়ে মিক্সড করে রেখে দিব 10 মিনিটের মতো। এখানে ভালো করে আমি মিক্সড করে নেব নেড়ে চেড়ে, যেন ভালোভাবে এটি দুধের সাথে মিশে যায়। এবার আমি এটি 10 মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন এটি গলে গেছে। এরপর আমি এখানে পরিমাণ মতো চিনি নিব। এখানে আমি 4 চা চামচ চিনি নিয়েছি। চিনিটা দিলে এই বনরুটিগুলোর স্বাদ বৃদ্ধি পাবে। এখানে একটি ডিম নিয়েছি। ডিমটি থেকে কুসুমটি আলাদা করে নিব আমি এবং সাদা অংশটি এই মিশ্রণের মধ্যে দিয়ে মিক্সড করে নিব। এবার আমি একটি হুইস্পারের সাহায্যে খুব ভালোভাবে এটি দুধের সাথে ফেটে নিব। এরপর এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিব। এখানে আমি 3 কাপ পরিমাণ আটা ইউজ করেছিলাম। এই মিশ্রণটা তৈরি করতে আপনারা যখন যার যতটুকু আটা প্রয়োজন ততটুকু আটাই ব্যবহার করবেন। এখানে আমি আটাটি ভালোভাবে মুথে নিব। হাতের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আটাটি আমি মুথে নিব, যেন এটি অনেক সুন্দর একটি ড্রো তৈরি হয়। এভাবে আমি সুন্দর করে মুথে নিয়ে একদম পারফেক্ট একটি ড্রো তৈরি করে এটি আধা ঘন্টার জন্য একটি কাগজ দিয়ে বা পেপার দিয়ে ঢেকে রাখবো। এটি আমি নর্মাল কাগজ দিয়েই ঢেকে নিয়েছি। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করা হয়েছে, তাই এখানে আমি আধা ঘন্টা পরে ফিরে আসলে দেখতে পাবেন যে এই ড্রোটি অনেকটা পরিমাণ ফুলে ডাবল হয়ে গেছে। তবে এটি যদি 2 ঘন্টার মতো রেখে দেওয়া যায় তাহলে এই ড্রোটি আরও ভালোভাবে ফুলবে। যেহেতু আমার হাতে সময় কম, এখানে আমি একটি কলা নিয়েছি। কলাটি একটি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিব।
এভাবে আমি কলাটি সুন্দর করে চাক চাক করে কেটে নিব। এরপর কলাটি কেটে নেওয়া হয়ে গেলে তুলে রাখব। এ পর্যায়ে আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। দেখেন, আপনারাই দেখতে পাবেন যে ডোটি অনেকটা ফুলে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন? এ পর্যায়ে আমি ডোটি আরও ভালোভাবে মুথে নিব। মুথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি একটি লেচি কেটে নিব এবং আপনাদেরকে পিঠে বানিয়ে দেখাবো। দেখুন, এখানে আমি ভালো করে হাত দিয়ে এভাবে সবগুলো গোল করে নিব। আমি হাতের সাহায্যে একটু তেল দিয়ে আমি পিঠে বানানোর জায়গাটা মসৃণ করে নিয়েছি। এরপর আমি একটি পিঠের লেচি তুলে নিয়েছি। হাতের সাহায্যে এভাবে আমি শেপ দিতে থাকব। এই বনরুটিটা অনেক সুস্বাদু। আপনারা যারা এখনও বানাননি অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে আমি ওই রেখে দেওয়া ডিমটার কুসুম ফেটে নিব। এই কুসুমটা আমি বনরুটির উপরে কালারটা সুন্দর করার জন্য ব্যবহার করব। এবারে টুথপিকের সাহায্যে আমি পিঠেটা বা বনরুটিটা সাজ করে নিয়েছি। আপনাদেরকে আমি আরেকটা সাজ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে সুন্দর করে গোল আকৃতি করে এরপর টুথপিকের সাহায্যে এইভাবে শেপ দিয়ে নিব। এটা যে যেরকম খুশি সেরকম করে বানিয়ে নিতে পারেন, তবে আমার মনে হলো এরকম করলে একটু দেখতে ভালো লাগবে, তাই করতেছিলাম আর কি। তবে আপনারা চাইলে এমনি এমনি গোল গোল করে বানিয়ে নিলেও হবে।
তবে যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও রুচি বেশি হয়, তাই একটু দেখতে সুন্দর করার চেষ্টা করবেন। এভাবে হাতের সাহায্যে আমি চেপে দিব। তারপর আমি ফেটে রাখা ডিমের কুসুম থেকে চামচের সাহায্যে এভাবে বনরুটিটার উপর বা পিঠেটার উপরে এভাবে প্রলেপ দিয়ে নিব। এভাবে প্রলেপ দেওয়া হয়ে গেলে আমি কেটে রাখা কলার মধ্যে থেকে একটি কলা নিব, নিয়ে এই রুটিটার উপর সুন্দর করে মাঝখানে চাপ দিয়ে বসিয়ে দিব। দেখুন, এইভাবে চাপ দিয়ে বসিয়ে দিব। এবার আমার পিঠেটা বানানো হয়ে গেছে। আমি আরেকটা পিঠে আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যে কোনো কাঠি দিয়ে করলেই হবে, তবে আমি এখানে টুথপিকটা ইউজ করেছি। দেখুন, টুথপিকের সাহায্যে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই সাজটা তৈরি করে নিতে পারেন। এরপর বাকি লেচিগুলো আমি সুন্দর করে এভাবে সবগুলো ভালো করে বানিয়ে নিব। পিঠেগুলো খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্য অবশ্যই বাসায় ট্রাই করবেন, কিন্তু খেয়ে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। দেখুন, এভাবে আমি ডিমের কুসুমটা দিয়ে সুন্দর করে সাইড দিয়ে এবং উপর দিয়ে পুরোটা জুড়ে প্রলেপ দিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠে এভাবে এরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন, এখন দেখতেই এতটা সুন্দর, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
এরপরে আমি একটি কড়াই নিব। কড়াইয়ে আমি কিছুটা তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এই একটা একটা করে পিঠা সময় নিয়ে ভেজে নিব। আপনারা অবশ্যই লো ফ্লেমে ভেজে নেবেন ধীরে ধীরে, কারণ এটা বেশি তাড়াহুড়ো করতে গেলে উপর দিয়ে হয়ে যাবে, বাট ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এটি অবশ্যই সময় নিয়ে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন। এটা ভাজতে অনেক বেশি সময়ও কিন্তু লাগে না, কারণ এখানে ইস্ট দেওয়া আছে, যার কারণে পিঠাটা অনেক দ্রুত ফুলে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবুও আমি বলে নিব যে এটি লো ফ্লেমে ভাজবেন, ঠিক আছে? কারণ অতিরিক্ত তাপে এই পিঠাটা মাঝখানে কাঁচা থাকবে কিন্তু। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাটা ভেজে নিব। দেখুন পিঠাটা কতটা ফুলে গেছে। এই বনরুটিটা কিন্তু একদম ভিন্ন স্বাদের। দেখুন কতটা ফুলে গেছে বনরুটিটা। এবার আমি এটা তুলে নিব। এভাবে আমি একটি একটি করে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। অবশ্যই এটি কিন্তু লো ফ্লেমে ভাজবেন, আমি আবারও বলে দিচ্ছি, কারণ এটি কিন্তু অতিরিক্ত তাপে কিন্তু মাঝখানে কাঁচা থাকবে। আর কাঁচা থাকলে বুঝতেই পারতেছেন পিঠেটা না খাওয়া যাবে না, খেতে মজা হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। পিঠেটা কিন্তু খেতে অনেক নরম হয়েছিল এবং মিষ্টি মিষ্টি স্বাদের তুলতুলে ভাব হয়েছিল, যেটা একদম লোভনীয়। এভাবে আমি প্রত্যেকটা পিঠা একটা একটা করে ভেজে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমি পিঠেগুলো বানিয়েছিলাম যখন, তখন কেমন ছিল, আর এখন পিঠেটা ফুলে দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠেই একে একে ভেজে নিয়েছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলো বনরুটি ভেজে তুলে নিয়েছি। পরবর্তীতে আমাদের অন্য অন্য অনেক ভিডিও ছাড়া হবে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।